তো দেখো আমার স্নান হয়ে গেছে, তো এখন আমি পুজো দিয়ে নিব। পুজো দেওয়ার আগে যাব হচ্ছে একটু মিষ্টি আনতে ঠাকুরের জন্য। আজকে বৃহস্পতিবার, তোমরা তো জানোই। তো বৃহস্পতিবার করে কিন্তু আমি হচ্ছে একটু ঠাকুরকে লাড্ডু দিয়ে কিন্তু পুজো দিই। তো চলো মিষ্টিটা নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। মিষ্টি নিয়ে চলে এসেছি। এই দেখো এখন ড্রেসটা চেঞ্জ করে নিয়ে তারপরে কিন্তু এখন পুজো দিতে বসে পড়বো। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সঙ্গীতা ব্লগ থেকে নতুন ব্লগে স্বাগত। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো পূজাটা দিয়ে নিই, তারপরে কি রান্না বান্না করছে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, হয়ে গেছে বলতে চাটা হয়ে গেছে। তো তোমাদেরকে বলি, আমার মা এসেছে। মা জানো কালকে কি করেছে, একটা সারপ্রাইজ দিয়ে দিয়েছে। মার আসার কথা ছিল আজকে, তো মা চলে এসেছে কালকে। তো কেন এসেছে মা সেটা তোমাদেরকে অবশ্যই বলবো, একটু পরে বলবো। তো দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে গেছি রান্নাঘরে। আর তোমাদের দাদাভাই কিন্তু খেয়ে দিয়ে কাজেও চলে গেছে। তো চলো কি রান্নাবান্না করছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই রান্নাটা। তো চলো দেখতে থাকো। তো এখনও সেরকম কিছুই করিনি, তো ওই কি বলে ওটাকে, পাট শাক করা হয়ে গেছে। আর এদিকে দেখো আলুটা ভেজে নিচ্ছে, আর এখানে দেখো ডিমটা সিদ্ধ করতে কিন্তু বসিয়ে দিয়েছি। তো চলো রান্না বান্নাটা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো কি রান্না বান্না। তো চলো কি রান্না বান্না করছি সেটা তোমাদেরকে দেখাই। আর হ্যাঁ, সকালে কিন্তু খাওয়া আমাদের হয়ে গেছে, বাবানকেও একটু ডাল দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, মাও খেয়ে নিয়েছে। তো চলো কি রান্না বান্না করলাম সেটা চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। তো দেখো রান্নাঘরে চলেও এসেছি। আর দেখো এখানে ডিম, আলু আর সোয়াবিন দিয়ে একটা তরকারি করে নিয়েছি, মানে ঝোল করে নিয়েছি, ডিম আলু সোয়াবিনের ঝোল। আর করেছি হচ্ছে মুসুর ডাল সিদ্ধ, আর হচ্ছে আমার ফেভারিট জিনিস পাট শাক।
কার কার খেতে ভালো লাগে শাক তো আমাকে জানিও। আমার তো খেতে খুব ভালো লাগে শাক। আমার শাক যে কোনো শাক হোক না কেন আমার কিন্তু খাওয়া হয়েছে, আমার খেতে খুব ভালো লাগে। আর হ্যাঁ, তোমাদেরকে বলি মা কেন এসেছে হুট করে, হুট করে না, মার স্কুল এমনিই বন্ধ ছিল আর এসেছে কারণ হচ্ছে কালকে বাবানের হচ্ছে বার্থডে, তো 31শে মে। তো চলো আর কি কি gift নিয়ে এসেছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো কি কি gift নিয়ে এসেছে সেটাও তোমাদের সাথে এক ঝলক শেয়ার করে দিই। তো চলো বাবানকে তার দিদার বাড়ির থেকে কি কি বার্থডেতে gift দিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো সবার প্রথমে দেখাবো আমার দিদা বাবানকে কি দিয়েছে। তো আমার দিদা বাবানকে দিয়েছে হচ্ছে এই জুসারটা। তো আমি আর খুলে দেখালাম না, উপর থেকে তো বাক্সটার উপরে তো ছবিটা দেখানোই মানে দেখতেই পাচ্ছ। এই জুসারটা কিন্তু আমার দিদা বাবানকে কিন্তু বার্থডে উপলক্ষে gift করেছে। আর কেমন হয়েছে জুসারটা অবশ্যই জানিও। আর হচ্ছে মার তরফ থেকে এবং ভাইয়ের তরফ থেকে কিন্তু এই হচ্ছে এফএমটা দিয়েছে, বক্সটা দিয়েছে। এটাও আর খুললাম না, প্যাক করা আছে, কারণ ভাইয়ের এটা বারণ আছে, ভাই যতক্ষণ আসবে না ততক্ষণ কিন্তু এটা খোলা যাবে না, তার জন্য আর খুললাম না। তো উপর থেকে দেখতেই পাচ্ছ এই বক্সটাই মানে এই এফএমটাই কিন্তু দিয়েছে, যে ছবিটা দেখতে পাচ্ছ সেটাই কিন্তু দিয়েছে। এটা হচ্ছে মার আর ভাইয়ের তরফ থেকে বার্থডে উপলক্ষে কিন্তু বাবানকে এই জিনিসটা দিয়েছে। আসলে তোমরা বলতে পারো এগুলা কেন দিয়েছে, ওকে জামা প্যান্ট দেয়নি কেন? আসলে বাবান গান শুনতে খুব ভালোবাসে, তো বাবানকে ওর মামা বলেছে যে তুমি কি নিবা দুষ্টু বুড়া। তো মামা মানে আমার ভাই হচ্ছে ওকে দুষ্টু বুড়া বলে ডাকে, তো ও খালি বলে গান গান, তার জন্যই কিন্তু এটা ওকে দেওয়া। আর দিয়েছে হচ্ছে মানে আমার দিদা ওকে দিয়েছে হচ্ছে এই ঢোলটা। তো এটা কিন্তু ভালোই লাগে বাচ্চাদের। আর ছোটবেলায় কিন্তু আমিও কিন্তু এরকম একটা ঢোল বাজিয়েছিলাম, এরকম না ঠিক অন্যরকম যে ঢোলগুলো থাকে সেগুলো কিন্তু বাজিয়েছিলাম, কাঠের যে ঢোলগুলো থাকে সেটা। তো এই ঢোলটা দিয়েছে বাবানকে আমার দিদা। কিন্তু দেখো নিয়ে আসার সঙ্গে সঙ্গে কিন্তু ঢোলটার অবস্থা কিন্তু খারাপ করে দিয়েছে, পা দিয়ে মানে দাঁড়িয়েছিল, তো দেখো এই জায়গাটা চাপটা খেয়ে নিয়েছে, এই ঢোলটা দিয়েছে। আর আমার মা দিয়েছে হচ্ছে এই ছাতাটা। এই ছাতাটা দিয়েছে কেন বলো তো? বাড়িতে গেলেই মানে ওর মামা বাড়িতে গেলেই বড়দের ছাতা নিয়ে কিন্তু ও টানাটানি করে, তার জন্য মা এটা শখ করে কিন্তু ওকে দিয়েছে। তো ও তো এখন এটা নিতে পারবে না, তো এটা আমি যত্ন করে তুলে রাখবো, যখন বড় হবে স্কুলে যাবে তখন কিন্তু এটা ওকে দিব। আর এবার তোমরা বলতে পারো যে তুমি কি দিলে। আমি বাবানকে একটা দিয়েছি, মানে আমি আর তোমাদের দাদা ভাই দিয়েছি হচ্ছে একটা গেঞ্জি। তো দেখো এই গেঞ্জিটা কিন্তু আমি ওকে দিয়েছি বার্থডে উপলক্ষে, এটা পরে কিন্তু কালকে ভাত খাবে ও, তো এটাই দিয়েছি। আর আর এর থেকে বেশি কিছু দিইনি, কারণ বাচ্চা মানুষ, ও বড় হবে, ও তো আর ছোট হবে না, বড় হবে। তো জিনিস জামা কাপড় যতই দিব না কেন জামা কাপড় কিন্তু ছোট হয়ে যাবে, তার থেকে অন্য কিছু দেওয়াটাই কিন্তু বেটার। তার জন্য ওটা দিয়েছি, কারণ একটা নতুন বস্ত্র পরতে হয় জন্মদিন উপলক্ষে, তাই কিন্তু ওটা দেওয়া। আর সব সময় মা বাবার আশীর্বাদ থাকলেই কিন্তু ওটা গিফট ছেলে মেয়ের কাছে। যাই হোক, তো এই ছিল বার্থডে গিফট। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর কালকে কি করছি না করছি সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো সেই রকমভাবে কিন্তু বার্থডে পালন করছি না, ছোটো মোটো করেই করবো। তো যতটা করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করি, এই সব শেয়ার করবো না তা তো হতেই পারে না। তাই বলে তার মধ্যে বাবানের বার্থডে তো বলে কথা, তো ওর বার্থডেতে শেয়ার করবো না সেটা তো হতেই পারে না। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই বাবানকে আশীর্বাদ করো ওর বার্থডেতে। আর ওর বার্থডে কিন্তু দেখো রিহানের কিন্তু স্নান হয়ে গেছে। তো দেখো এখন কিন্তু রিহানকে খাইয়ে দিব। ঘড়িতে বাজে হচ্ছে একটা, আর বিছানাটার অবস্থা তোমরা তো দেখতেই পাচ্ছ। তো রিহান তো লাফাঝাপি ঝাপাঝাপি করে বিছানাটার মধ্যে, আর বালিশ তো সে মানে রাখেই না ঠিক জায়গায়। তো দেখো এলোমেলো করে নেয়। আর বালিশ নিয়ে ও কী করে জানো, এই দেখো লাইটের যে সুইচের বোর্ডটা আছে সেখানে হচ্ছে সুইচ দেয়, ফ্যান চালায়, লাইট চালায়, এইসবই করে। তোমাদের বেবিরাও কি তাই করে কিনা আমাকে জানিও তো। তো দেখো ওকে এখন চলো খাইয়ে দিই, তারপরে কিন্তু হচ্ছে আমরা খেয়ে নেবো। মানে মা স্নান করতে গেছে, তো মা স্নান করে এসে তারপরে কিন্তু আমরাও খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে রেস্ট নেবো। তো চলো ওকে আগে খাইয়ে দিই। ওই দেখো চলে গেছে লাইটের বোর্ডে, দেখছো ও কিন্তু এরকমই করে। দেখো এই লাইটের বোর্ডে গেছে, কোনো সময় শর্ট খেয়ে নিতে পারে, তাও একটা কথাও শোনে না জানো, ও এরকমই করে। দেখো কত খেলার জিনিস আছে, সেগুলাতে খেলে না, ওইখানে যায় বাবা, তো এরকমই করে। দেখো ফ্যানটাও কিন্তু চালিয়ে দিয়েছে, দেখছো কি দুষ্টুমি করে। তো চলো আগে ওকে খাইয়ে দিই, তারপরে তোমাদের সাথে পরে কথা হবে। তো এদিকে দেখো মা কিন্তু সন্ধ্যার জন্য মানে সন্ধ্যায় দেখো চা করে নিয়ে চলে এসেছে, আর বাবানকেও দেখো দুধ বিস্কুট খাওয়াবো বলে সেজন্য দেখো দুধ বিস্কুটও নিয়ে চলে এসেছে। চলো এখন বাবানকে খাওয়াই দিই, তারপরে রাতে কি করছে না করছে অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। বাবান ওটা পাপার, পাপাকে দাও।
তোর চা নিতে হবে না।
50 কাজু দাও, 50 কিশমিশ দাও।
এইটাই মেন ব্যায়াম করার মানে হচ্ছে ওইটা।
হুম,
আমার মনে হয় যেন প্রেশার বাড়ে গেছে নাকি কিছুই না, মানে কেমন লাগে চাকাইলে কেমন লাগে,
চলে আসো, চলে আসো, বের হও, বের হও।
বেশি ভালো লাগে না, চলাফেরা করবো নাকি রাস্তায় চলতেছি, রাস্তা ঠিক মতো।
চপের দোকানে।
দুটো ওদিকে রাখো, দুটো এদিকে রাখো, ওটা ভিডিও করছি।
তো এইদিকে দেখো চপ নিয়ে চলে এসেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো দোকানে প্রচণ্ড ভিড়ও ছিল, তার জন্য একটু লেট হয়ে গেছিলো। আর একটু মুদিখানা দোকানে গিয়েছিলাম, তোমরা তো দেখেই নিয়েছো। তো কেন গিয়েছিলাম তোমরা তো জানোই। তো সেজন্য একটু কাজু কিশমিশ আর হচ্ছে পায়েসের জন্য চাল আনতে গিয়েছিলাম, তো ওই জন্য গিয়েছিলাম।
ওরা কেউ জানবে,
আর প্রচণ্ড রাস্তায় বৃষ্টি ধরেছিল বলে তাই সেরকমভাবে ভিডিও করতে পারিনি। তো এই দেখো হচ্ছে চপ নিয়ে এসেছি, ভেজ চপ নিয়ে এসেছি।
এটা তোমরা তো জানোই,
এখন এটা খেয়ে নেবো, ঠান্ডা হয়েই গেছে। তো চলো খেয়ে নিই। আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওর সাথে। আর খুব সুন্দর কিন্তু ভিডিও আসতে চলছে।
তোমরা তো জানোই।